তাহলে এদিক শুন, তাহলে আমরা জানতে পারলাম যে উত্তল দর্পণের, শুন রে, উত্তল দর্পণের রৈখিক বিবর্ধন ধনাত্মক হয়। না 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 থাক, উত্তল দর্পণের রৈখিক বিবর্ধন কি হয়? ধনাত্মক হয়। আর বলতো একের থেকে ছোট হবে না বড় হবে?
এটাতে ছোট
কেন একের থেকে ছোট হবে? রৈখিক বিবর্ধন এম সমান কি হয়?
কারণ প্রতিবিম্ব
এম সমান সূত্রটা কি? ভি বাই you, এই যে লিখেছি, ভিটা বড় না ইউটা বড়? ভি মানে কি বড়? প্রতিবিম্ব, are you মানে বস্তু।
ছোট বড়,
ভালো করে ভাবি বল, ভি মানে প্রতিবিম্ব, ইউ মানে বস্তু, কোনটা বড়?
বস্তুটা বড়,
বস্তুটা বড় মানে নিচেরটা বড়। তাহলে নিচেরটা বড় হলে এমটা একের থেকে ছোট হবে না বড় হবে? একের থেকে ছোট হবে। তাহলে ছোট আর ধনাত্মক, এম একের থেকে ছোট আর ধনাত্মক কোন দর্পণের জন্য হয়েছে এটা? উত্তল দর্পণ। কোন দর্পণ এটা? উত্তল দর্পণ। অঞ্জনা বলতো ধনাত্মক কেন হলো? আগে আগে বল ধনাত্মক কিভাবে হলো?
ধনাত্মক কেন হলো? কারণ ছোট হলো,
এম সমান মাইনাস ভি বাই you, মাইনাসটা থাকলো।
হ্যাঁ,
এবার V are you, V R your আগে কি চিহ্ন বসবে? প্লাস না মাইনাস?
মাইনাস মাইনাস হলো,
ভালো করে ভাবি বল। V are you, V are you, V মানে প্রতিবিম্ব, ইউ মানে
মানে বস্তু
বস্তু। প্রতিবিম্ব দেখতো প্লাস না মাইনাস? প্রতিবিম্ব দর্পণের সামনে আছে না পিছনে আছে? ভিটা পিছনে আছে না সামনে? পিছনে থাকলে কি হয়? ইউটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে ধনাত্মক হলো।
মাইনাস, প্লাসে প্লাস,
এই জন্যে একের থেকে ছোট কেন হলো?
এটা তো ছোট হলে কারণ প্রতিবিম্বটা ছোট, হ্যাঁ তাহলে
V by U, V by U কোনটা বড়?
বড় হচ্ছে ইউটা,
ইউটা, নিচেরটা বড়, মানে একের থেকে ছোট। এইবারে তোরা প্রশ্নের উত্তরগুলো বলবি। কোন দর্পণের রৈখিক বিবর্ধন -3 মানে সেটি কোন দর্পণ?
মাইনাস অবতল দর্পণ।
মাইনাস উত্তল দর্পণ
ভালো করে শুনে রাখ, মাইনাস তো হয়ই না রে উত্তলে, গাধা, উত্তলে প্লাস হয়, মাইনাস তো হয়ই না, মাইনাস তো হয়ই না, মাইনাস কোনো মতে হবে না। উত্তল দর্পণের রৈখিক বিবর্ধন কি হয়?
প্লাস ধনাত্মক,
ধনাত্মক হয়। বল, কোন দর্পণের রৈখিক বিবর্ধন +0.2 মানে সেটি কোন দর্পণ?
এটা উত্তল দর্পণ
0.2। হ্যাঁ, দুটোই হতে পারে,
দুটো হচ্ছে,
ভালো করে শুনে রাখ, এম সমান +0.2, আগে বল প্লাস, প্লাস মানে উত্তল দর্পণ হতে পারে, কিন্তু 0.2 আছে, 0.2 মানে একের থেকে ছোট না বড়?
অবতল হতে পারে। একের থেকে ছোট।
একের থেকে ছোট, দেখতে পাচ্ছিস তো? একের থেকে ছোট কোন দর্পণে হয়?
আর এটা
আর ওইটা ধনাত্মক বটে ঠিকই অবতল, কিন্তু একের থেকে বড়। বল অভিজিৎ, অভিজিৎ বলবে সবগুলোই।
সেদিকে
গামছা।
ইউ সমান +5,
আমি বলবো কোনটা বলবো, তাহলে আমি বলবো।
এম সমান +5 বলবো।
প্রথম একটা বল, কেন অবতল?
প্রথমেরটা হচ্ছে অবতল, একের থেকে বড় ধনাত্মক।
কারণ একের থেকে বড়, একের থেকে বড় আবার ধনাত্মক, একের থেকে বড় ধনাত্মক, একের থেকে বড় ধনাত্মক, অবতল।
হ্যাঁ, আবার ধনাত্মক।
তার মানে এটা কোন দর্পণ হলেও অবতল।
এটা উত্তর, তারপরটা উত্তর।
এইটা বল,
উত্তর।
হ্যাঁ, তারপরে মাইনাস একের থেকে ছোট।
মাইনাস আবার হাফ, মানে একের থেকে ছোট, মাইনাস হবে আবার একের থেকে ছোট হবে,
অবতল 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 অবতল।
অবতল অবতল অবতল।
আর মাইনাস তো হয়ই না উত্তলে,
হ্যাঁ, এটা প্লাস
অবতল।
দেখে দেখে বলছে রে ভাই,
দেখে দেখে বলতে বড় মজা লাগছে,
মুছিদাও সবগুলো তো।
সব অন্ধকার দিকে।
একের থেকে একের
প্লাস হাফ,
তো উত্তল উত্তল।
উত্তল হবে, একের থেকে ছোট,
প্লাস, প্লাস মানে ধনাত্মক,
হ্যাঁ,
আবার একের থেকে ছোট।
একের থেকে ছোট না বড়?
ছোট।
ধনাত্মক আর একের থেকে ছোট কোন দর্পণ?
উত্তল দর্পণ।
উত্তল দর্পণ। তাহলে এটা হয়ে গেল উত্তল।
আর তারপরটা অবতল।
নিচেরটা অবতল।
অবতল অবতল।
-3, উত্তল দর্পণে তো মাইনাস হয়ই না, এটা হচ্ছে অবতল।
অবতল।
মাইনাস, মাইনাস কোনটাতে হয়?
যা বাইরে
তাহলে যদি কোনো দর্পণের, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিবি কোনো,
না, আমার দেখার টাইম নেই এখন।
ঘুটনো মে
না বলছি মানে কথাগুলো ভালো বলবি।
আমি যাই পড়ে ওইটা দেখাতে কখন আপলোড হবে তার থেকে ভালো এটা দেখলে আমার মনে পড়ে যাবে।
হ্যাঁ
একদম একদম তোকে নাসাই নিয়ে চলে গেল।
ঠিক আছে। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে প্লাস মানে, ভালো করে শুন রে, এই তোরা দেখি কেমন বলতে পারছিস এবারে।
হ্যাঁ, আমার বড়।
প্লাস মানে উত্তল হতে পারে,
হ্যাঁ, অবতল হতে পারে,
অবতল হতে পারে, কিন্তু একের থেকে ছোট উত্তল।
কিন্তু একের থেকে ছোট হলে কোন দর্পণ, আর একের থেকে বড় হলে তাহলে প্লাস দুটাতে হতে পারে, কিন্তু মাইনাস, মাইনাস শুধুমাত্র অবতল দর্পণেই হবে, মাইনাস শুধুমাত্র অবতল দর্পণেই হবে।
উত্তল দর্পণ, অবতল দর্পণ।
এইবার শুন, তোরা তো এই প্রশ্নগুলো তো বাচ্চা ছেলের প্রশ্ন ছিল 10 লেভেলের। এইবার প্রশ্নটা হচ্ছে বল, রৈখিক বিবর্ধন কোনো বস্তুর, ভালো করে শুনবি মন দিয়ে, হ্যাঁ, কোনো বস্তুর রৈখিক বিবর্ধন, কোনো বস্তুর রৈখিক বিবর্ধন +3 বলতে মানে 3 হলে প্রতিবিম্বটি সদ না অসদ?
প্রতিবেদন অসৎ
তুই বলে দিচ্ছি একটু হইতেও দেবে।
উত্তল দর্পণ হবে, অসদই হবে, উত্তল দর্পণ অসৎ হবে।
প্রথমে তো ধনাত্মক হচ্ছে উত্তল দর্পণে, উত্তল দর্পণে হচ্ছে
অসৎ ও সমাশ্রিত,
এখনো পেন্ডিং চলছে।
অসৎ অসৎ। ওই ধারে পিছনে বলতে হয়েছে অসৎ।
অসৎ ও সমাশ্রিত।
কিভাবে কিভাবে ভাববে আগে শুন, আগে বল প্লাস, তাহলে উত্তল না
কেন প্লাস প্রথম হচ্ছে প্লাস। হ্যাঁ,
তারপর মাইনাস উত্তল।
অবতল? দুটোই হতে পারে,
উত্তল অবতল হতে পারে।
আচ্ছা,
দুটোই হতে পারে। প্লাস মানে উত্তল অবতল দুটোই তো হতে পারে।
হ্যাঁ, দুটো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তো এখানে প্লাস, এখানে প্লাস,
হ্যাঁ,
একের থেকে বড়
উত্তল অবতল দুটোই।
একের থেকে হ্যাঁ
একের থেকে বড় না ছোট, মানে কোনটা হবে বল?
একের থেকে বড়।
একের থেকে ছোট হয় উত্তলে,
অবতল, অবতল।
অবতল।
অবতল। এবার অবতলে, অবতলে এইটা কখন হয়?
প্রতিবিম্বটা বড় হবে, বড় ছিল।
ওইটা ওইটা তোমার ফোকা ইয়া মেরু আর ফোকাসের মাঝে থাকবে।
অবতলে কখন হয় বল?
ওইটা তো বলছি, মেরু আর ফোকাসের মাঝে থাকলে, মাঝে থাকলে।
মেরু আর ফোকাসের মাঝে রাখলে, মানে সদ্বিম্ব না অসদ্বিম্ব?
হ্যাঁ, অসৎ বিম্ব, অসৎ হবে।
অসদ্বিম্ব। তাহলে আমরা বলতে পারি যে এম যদি বড় আর ধনাত্মক হয় অবতল দর্পণ, এটি কোন বিম্ব তৈরি করবে?
আর ওইটা অসৎ বিম্ব।
অসৎ বিম্ব। এগুলো বুঝতে পারছিস এগুলো কত শর্ট মানে প্রশ্ন করা যাবে, মানে ধারণা হচ্ছে কি একটু?
এগুলো দিয়ে দিলে তো সবাইকে মাথা ঘামাইতে যেতে, মাথা ঘামি।
ইজি হবে তো।
ঠিক আছে,
তো এইখানে তো মনে পড়বে, কিন্তু অন্যখানে মনে পড়বে না।
নেক্সট নেক্সট, কোন বস্তুর রৈখিক বিবর্ধন প্লাস না প্লাস বাদ দিই -2
আর ওইখানে বলবো
হলে,
বলে চলে গেলে দিয়ে
বল এই প্রশ্নটা উত্তর দে।
ধনাত্মক এটা অবতল তো হবে কি
-2 -2 এটা অবতল হবে, অবতল যদি হয়
মাইনাস, মাইনাস মানে কোন দর্পণ আগে বল।
মাইনাস অবতল
মাইনাস রৈখিক বিবর্ধন মাইনাস কি হয় উত্তলে? উত্তলে তো মাইনাস হয়ই না, উত্তল ভুলে যা। অবতল, অবতলে মাইনাস মানে অবতল হবে 2 মানে একের থেকে ছোট না বড়?
একে তো ছোট
এটা অতি সৎ হবে,
একের থেকে বড়। তাহলে একের থেকে বড় কোনটা আছে দেখ,
মাইনাস।
একের থেকে বড় হয় নিচেরটা সৎ হবে,
এইটা এটা এইটা একের ছোট, এটা একের সমান, এটা একের থেকে বড়, তাই তো?
সৎ হবে, সৎ
তাহলে বল এটা সদ না অসদ?
সৎ হবে। আর ইয়া প্রতিবিম্বটা
সৎ হবে
এটা সদ ছিল, মনে করে দেখ।
উত্তলে হবে না,
অবতল দর্পণে সবগুলোই সদ, এইটাই অসদ। অবতল দর্পণের ছবিগুলো দেখেছিস না?
তখন আবার ছবি এঁকে দেখতে হবে।
দরকার
অবতল দর্পণের ছবি তো সবাই করেছিস।
পশ্চিম বলে পশ্চিমে উৎপন্ন হবে, পশ্চিম বলে
অবতল দর্পণে সব সময় সদ হয়।
ইয়া
পশ্চিমে তৈরি হবে,
অবতল দর্পণে, অবতল দর্পণে সব সময়
বক্রবিম্ব তার অসীমে হবে।
ফোকাস
প্রতিবিম্ব, এ শুন শুন একটু ওদিকে শুনতে দে। অবতল দর্পণে সব সময় সদেই হয়, কখন অসৎ হয় বলতো? এইটার বেলিতে অসৎ হয়, বাকি সবসময় কি হয়? সৎ হয়। একটা সব দিকে শর্ট পদ্ধতি বলে দিচ্ছি শুন। ঋণাত্মক মানে চোখ বন্ধ করে সদ লিখবি,
হ্যাঁ, আমি এটাই বলছিলাম ধনাত্মক মানে
হ্যাঁ,
ঋণাত্মক মানেই সদ, স্টার চিহ্ন দিয়ে লিখে দিবি।
সামনেই হবে।
এম সমান ঋণাত্মক মানে সেগুলো সদবিম্ব হবে। ঋণাত্মক মানে কি বিম্ব হবে? তাহলে এটা স্টার দিয়ে লিখবি, এটা শুনে শুনে যদি খাতাতে না পাস। এম সমান ঋণাত্মক, ঋণাত্মক মানে প্রতিবিম্ব কেমন হবে?
সব
আর সদবিম্ব মানে দর্পণের সামনে হবে না পিছনে হবে? বল বল বল, কুইক করে বল।
সামনে।
শিওর?
সব হলে সামনে থাকে।
দর্পণের সামনে, পুরোপুরি লিখছি না আমি, স্টার দিয়ে তোরা লিখবি, দর্পণের সামনে লিখবি, ঠিক আছে? তারপর নেক্সট,
না বে
এই বল রে, প্রকৃতি কি হবে? মাথাটা উপর দিকে হবে না নিচ দিকে হবে?
জায়গাটা জিনিস ভিতরে
হ্যাঁ বল, সমশীর্ষ হবে না অবশীর্ষ হবে?
অবশিষ্ট হবে।
অবশীর্ষ হবে, কেননা সৎ বিম্ব, সৎ ব্যক্তিদের মাথা। তার মানে তুই বুঝতে পারছিস একবারও যে আমরা যদি রৈখিক বিবর্ধন বলে দিই মানে প্রতিবিম্বটা সম্বন্ধে পুরো ধারণা পাই যাচ্ছি, পাচ্ছি তো? অঞ্জনা দেখ তো এই তিনটে ক্লিয়ার হয়েছে। -2 মানে সদবিম্ব কেন লিখলাম, সামনে লিখলাম, অবশীর্ষ কেন লিখলাম?
দ্বিতীয় বিকাশ।
D E A D E A N E
Abhijit বলবি
M equal to plus
প্রতিবিম্বটা কেমন হবে, সৎ না অসৎ?
দর্পণ সৎ।
অসৎ হবে।
ঠিক আছে, প্রতিবিম্বটা বলবি আগে কেমন, তারপরে অবস্থান বলবি, প্রতিবিম্বের অবস্থান কোথায়, ঠিক আছে, আর প্রতিবিম্বের প্রকৃতি, তিনটে বলতে হবে।
এটা অবতল হবে। আমি বলবো
আগে বল +3 মানে উত্তল না অবতল?
অবতল।
উত্তল।
দুটোই হইতে পারে, প্লাস মানে উত্তল অবতল দুটোই হইতে পারে।
অবতল একের থেকে বড় হয়
তো একের থেকে
বেশি আছে তাহলে এটা
অবতল।
একের থেকে বেশি আছে তাহলে অবতলই হবে।
অবতল।
অবতল, অবতল হবে আর অসৎ হবে।
আগে দেখ, আমি স্টেপে স্টেপে বলছি, আরেকবার আরেকবার তোরা, হ্যাঁ যাদের মাথায় হয়ে গেছে ক্লিয়ার তারা আরেকটু শুনিলে স্টেপ স্টেপ যেমন বলছে, আমার যদি ভুল হয় একটু আধটু বলে দিবি, ঠিক আছে?
সমশীর্ষ হবে।
তো না হইতেও পারে,
মানুষ মাত্রই ভুল হয়।
ভালো
সে তো গুরু দ্রোণকে অর্জুন হারাই দিয়েছিল,
সেটা বলে
তাহলে হতেই পারে।
শ্রীকৃষ্ণ যদি এতই বটে তাহলে তো আর কোনো যুদ্ধ টুদ্ধ হইতো না, না?
হ্যাঁ ঠিক আছে, তো আমি যেটা বলছি ভালো করে শুনবি স্টেপ স্টেপ। আগে বল প্লাস, প্লাস মানে উত্তল হতে পারে,
অবতল
অবতল হবে কিন্তু একের থেকে বড়।
কিন্তু 3 মানে একের থেকে বড় আছে, একের থেকে ছোট হয় উত্তলে, একের থেকে বড় হয় কোনটাতে? তাহলে এটা কোন দর্পণ? অবতল দর্পণ। আর অবতল দর্পণে দেখ তো, অবতল দর্পণে এইটা হলে কি হয়, সদবিম্ব না অসদবিম্ব? দেখ লিখে দিয়েছি আমি, অসদবিম্ব।
অসৎ।
প্লাস মানে
এই হ্যাঁ প্লাস মানে অসৎ, এই তো শুন মনে রাখ, প্লাস মানে কি বটে? প্লাস মানে অসৎ, মনে রাখবি, প্লাস মানে কি বটে? অসৎ বিম্ব, লিখে রাখবি রে সবাই স্টার দিয়ে, বারবার বলে দিচ্ছি, প্লাস মানে হচ্ছে অসৎ বিম্ব।
অত বড় লোক।
অভিজিৎ কি করে বুঝলাম অসৎ বিম্ব?
হ্যাঁ, তোর অসুবিধা প্লাস হবে
প্লাস আছে
প্লাস আছে, প্লাস মানে অসৎবিম্ব, চোখ বন্ধ করে। এবার বল অসৎ মানে দর্পণের সামনে থাকবে না পিছনে থাকবে?
পিছনে,
সামনে, পিছনে পিছনে।
পিছনে থাকবে, তাই তো?
আর এটা
প্রকৃত হবে সমশীর্ষ।
সমশীর্ষ,
আর অসৎ ব্যক্তিদের মাথা,
দর্পণের সামনেই থাকে, আবার আগেই থাকে, পিছনে থাকে, উপরে পিছনে
উপর দিকে থাকে সমশীর্ষ।
এগুলো থাকে পিছনে মানে ভুগে
থাকে, পিছনে থাকে রে। অবস্থান কত পিছনে থাকে।
নেক্সট নেক্সট শুন, নেক্সট। আর উদাহরণ দেবো কি না পারবি?
হ্যাঁ,
পারবি? আর উদাহরণ দিতে হবে কি?
সবাই বটে কিন্তু আর
আর উদাহরণ দিতে হবে কি?
না না, উদাহরণটা না
হ্যাঁ, দেখতে পারি
ঘুম পাচ্ছে, ওটা হাসি মরে যাবে।
যে
এবার শুন, এইটা হওয়ার পর একটু দাঁড়া, এইটা হওয়ার পর আমরা অক্ষীয় বিবর্ধনের একটা প্রমাণ করাবো।
সেটা কাল
তোরা ডেরিভেটিভ জানিস? না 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 না, কাল করাবো না।
খেলে পাগল সমস্যা খারাপ
এনার্জি
এনার্জি প্রতিফলন এতদিনকে শেষ হয়ে যাওয়া দরকার।
বোতল ফোড়ে দেওয়া করছে।
শেষ করে যাও না, খেতাড়ি করে যাও,
1/v plus 1/u।
আর এবার বিকালে চলে এসো।
মোবাইল খেলে খেলে।
হ্যালো, হ্যাঁ তুই জানিস বাবা।
প্রতিফলন পড়ছিস তো?
হ্যাঁ,
হ্যাঁ, একটু পরে প্রতিফলন দেখতে পাবি, আমার কথাগুলো সব মাথায় ধাক্কা খেয়ে অন্যদিকে চলে যাবে, ভালো লাগবে কি? প্রতিসরণ হচ্ছে হতে দিয়ে, অত তাড়াহুড়ার কিছু নাই।
প্রতিফলন হয়ে গেলে মুশকিল আছে, প্রতিসরণ হতে হবে। দেখ তো এটা চেনা চেনা লাগছে।
হ্যাঁ, আছে তো, এটা পুরাই
এইটাকে ডি your সাপেক্ষে আমরা ডেরিভেটিভ করবো। কার সাপেক্ষে? মানে বস্তু দূরত্বের সাপেক্ষে। ইউ মানে কি বটে বলতো?
বস্তু।
বস্তু দূরত্ব। তাহলে বস্তু দূরত্বের সাপেক্ষে এটা ডেরিভেটিভ করব। ডেরিভেটিভ কি শিখেছিস?
হ্যাঁ,
এইটা ডেরিভেটিভ করার আগে হ্যাঁ দেখ তো আমরা এরকম লিখতে পারি ডি বাই ডি ইউ, কার ডেরিভেটিভ করবো?
হ্যাঁ, V
ওয়ান বাই ভি এর।
দিয়ে
আবার এটাকেও same
by du into 1 by
D d u, d by d u বলে না, কিন্তু আমরা এখন যদি বলে দিই, হ্যাঁ, তার থেকে
du d
one by you সমান d d u one by f,
D
K
ঠিক আছে। এইবারে এইটার ডেরিভেটিভ করতে হলে ভালো করে শুনবি, আমরা এই লাইনেই করে দিচ্ছি, একটু ভালো করে শুনবি। ওয়ান বাই ভি, ভি এর মাথায় কিছু নাই মানে প্লাস ওয়ান আছে, প্লাস ওয়ানটা যদি উপরে ওঠে, এইখানে ওয়ান বাই you আছে, ইউটা যদি উপরে ওঠে তাহলে ইউর মাথায় কি হয়ে যাবে? ওয়ান বাই এফ আছে, এটা উপরে উঠলে। অভিজিৎ অঙ্ক তো ভালোই করিস মনে হয়,
মোটামুটি করা।
বল এটা কত হবে ডেরিভেটিভ?
V into D U
করে দেখাচ্ছি বলে একটু বড় হতে পারে।
V into D,
কি হয় বল? মাইনাস ওয়ানটা সামনে আসে, মাইনাস ওয়ানটা সামনে আসে মানে পাওয়ার যেটা থাকে সেটা সামনে আসে, নিয়ে ভি এর মাইনাস ওয়ান তো ছিলই, আরও এক কমে যায়।
by -1 by -1
না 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 না, তো ইন্টিগ্রেশনের নিয়ম বলছি। আরে এইটাই তো, মাইনাস ওয়ানটা পাওয়ার একটা সামনে আসে, নিয়ে পাওয়ার থেকে এক কমে যায়। কি বললাম বুঝতে পারলি নি? এটা আমার শিখাবার লয় যদিও, ঠিক আছে, ভালো করে শুন। পাওয়ারটা সামনে আসে, মাইনাস ওয়ানটা সামনে এসছে, আর মাইনাস ওয়ান তো আছেই, ওইটার থেকে এক কমে যাবে, তাহলে মাইনাস ওয়ান।
তাহলে
এইবার শুন, এটা কার সাপেক্ষে ডেরিভেটিভ করছি? ভি এর সাপেক্ষে করলে আর কিছু লিখতাম নাই, কিন্তু এটা আমরা ইউ সাপেক্ষে ভি এর ডেরিভেটিভ করছি, সেই জন্যে আমরা ডিভি ডিইউ রাখি দেবো। কেন রাখলাম ক্লিয়ার হয়েছে কি? যদি এইটাও ইউ এইটাও ইউ হইতো আর লিখতাম নাই, ওয়ান হতো, কিন্তু এখানে ইউ আছে, এটা কি আছে? ভি আছে, লিখলাম। এবারে নেক্সট শুন, এইটাকে কিভাবে করবো বলতো?
সেমভাবে হবে,
মাইনাস ওয়ানটা সামনে আসবে, তাহলে প্লাসটা লিখছি না আর, কেন মাইনাস ওয়ানটা সামনে আসলে তো প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে।
বাই ডিইউ হয়ে যাবে।
অঞ্জনার মাথার উপর দিয়ে যাচ্ছে গিয়ে,
ডিইউ তো হয়ে যাবে বুঝলে।
মাইনাস ওয়ানটা সামনে আসবে, প্লাস ছিল কিন্তু এইখানে পাওয়ারটা কি হয় সামনে আসে, তাহলে সামনে আসে মানে মাইনাস ওয়ান হবে, হয়েছে।
এটা তো আমি বলছি
আর এইদিকে শুনবে রে,
এত বড় লেখা
ইউর মাথায় মাইনাস ওয়ান, তোর ভালো লাগার জন্য আমি করছি কি? ভালো লাগে না, তুই চোখ বন্ধ করে দেখ।
DV R by DU
হঠাৎ কি হচ্ছে, বড় লিখলাম তো, বলছি যে বড় লিখলে ভালো লাগছে না, ভালো লাগার জন্য যেন করছি রে।
বাবার পছন্দ ভালো লাগছে বড় বড় দেখে দেখে
এদিকে দেখ, এদিকে দেখ প্রদীপ, এটা -1 কেন এলো বলতো?
মাইনাসের সামনে
মাইনাস ওয়ানটা সামনে
এ সামনে এলো, আর এখান থেকে -1 তো ছিল, একেবারে কমে যায়।
by into du by du, du du কাটা যাবে, ওইটা দেখবে
minus of x minus
হ্যাঁ, ডিইউ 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 লেখা উচিত নয়, হ্যাঁ না ওয়ানে হয়ে যাবে।
একই
এখানে ডিভি বাই ডিইউ লিখলাম, ডিভি ডিইউ লিখলাম, বাই তো বলা উচিত নয়, ঠিক আছে, ডিভি ডিইউ, ঠিক আছে।
ডিভি ডিইউ, হ্যাঁ ওইটাই বলা যাবে, এটা ডিইউ ডিইউ
তো আমরা তাও লিখলাম কেন বলতো, এটা ইউ এটা ভি আলাদা, কিন্তু এখানে তো একই, ঠিক আছে।
কি আছে
তো মন শান্তির জন্য লিখলাম, নিয়ে কাটিয়ে দিলাম,
কাটে না, আমি ডাইরেক্ট করে দিই।
ঠিক আছে, এটা হয়েছে। তারপর নেক্সট শুন, এইটা কি হবে বল?
Minus minus
minus of x minus 2
মাইনাসের সামনে
minus of to the power minus
x to the minus 2
-1
two,
divided by df by du, df by du
one দিয়ে পরে
হতে পারে। তারপরে দেখ এবারে আমরা করব এইটা কত হবে বল?
এটা minus one by
-1
minus of v minus 1 by v square.
minus two,
-1 R V to the power -2 লিখতে পারি।
ওইটা তো বলছি মাইনাস টু
এবারে শুন, V to the power -2টাকে যদি নিচে নামাই,
তাহলে টু
x by
-1 by V square বেরোবে কিনা বলতো অঞ্জনা?
কি ছিল? টু ছিল। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওইটা
এরকম ছিল -1 V to the power -2, এটা ওয়ান বটে,
এটা করবে কেন?
ওইটা মিস্টেক
এটা কি লেখা যেতে পারে বল? -1টা থাকলে হয়, -1টা থাকলে হয়, আর এইটা V to the power -2 আছে, এটাকে যদি নিচে নামায় হবে না এরকম?
হ্যাঁ
হবে তো এরকম? এ নুনু, এটা ঠিক লিখেছি আমি,
ভুলে গেছি পরে
এটা বুঝতে পারিস নাই?
বুঝতে পারছি, কিন্তু ডেরিভেটিভ ভুলে গেছি,
তো
ওটা নয় রে,
কানে কম।
নেক্সট আছে ডিভিডিইউ,
আমরা ফিজিক্সে করেছিলি।
এটা দেখ, এটা কিভাবে লিখবো অভিজিৎ বল, এটা কিভাবে লিখবো?
আচ্ছা হ্যাঁ ওটা সেম ভাবে লিখবে, minus one by
-1 U to the power কি ছিল বলতো? -2 হচ্ছে,
minus two
তাহলে ওইটা হচ্ছে one minus two by u square,
-1 মাইনাস মাইনাস 2, এটা কিভাবে লিখবো? U to the power -2টাকে যদি নিচে নামায় কি হবে?
minus one by two square a to the power two,
u square.
সমান। এইটা কিভাবে লিখবো বল?
ওইটা মাইনাস ওয়ান সেম ভাবে লিখবে।
তাহলে ভি স্কোয়ার বললে, তাহলে স্কোয়ার বলা যায় না।
আমি ভুল করলাম যে রে, ফোকাস, আমি একটা ভুল করেছি, শুন শুন শুন, একটা ভুল করেছি আমি।
মনে হচ্ছে না, বুঝতে পারছি না, আমিও ভুলে গেছি।
ফোকাস তো মানে ধ্রুবক, ফোকাসটার আবার ডেরিভেটিভ করেছি আমি।
ও
কোনো দর্পণের ক্ষেত্রে ফোকাস তো, হ্যাঁ হ্যাঁ,
তুই করিস তো জানি।
কি একটা ওয়ান
এদিকে দেখ, ধর এরকম একটা দর্পণ আছে, এবার দর্পণের বক্রতা কেন্দ্র এইটা, ফোকাস এইটা, এটা তো ফিক্সড।
হ্যাঁ
স্যার, এটা ওয়ান,
এবার দর্পণের ফোকাস দৈর্ঘ্য চেঞ্জ করতে হলে আমাকে এটাকে তাহলে ভাঁজ করতে হবে, কারণ তাহলে তো ভেঙে যাবে দর্পণ, তাহলে গলায় পরে অন্যভাবে করতে হবে, তাহলে তো দর্পণটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, ফোকাসের ডেরিভেটিভ শূন্য হবে কি এখানে? এটা একটা আমার ভুল হয়েছে, ঠিক আছে।
ঠিক আছে, তুই ডেরিভেটিভ করতে বলে সবার ডেরিভেটিভ হয়ে যেত,
ওইটা মুখে
হ্যাঁ, এটা ফোকাসের ডেরিভেটিভ
তাহলে ওটা ওয়ান বাই এফ রাখি দাও, না, ও
ফোকাস তো ধ্রুবক, কনস্ট্যান্ট, মানে একটা দর্পণের ক্ষেত্রে ফোকাস ফিক্সড একদম।
হ্যাঁ,
বুঝতে পারলি নাকি?
এটা শুনেছিলাম।
এই শুন শুন শুন, হ্যাঁ হ্যাঁ আমিও করে দিয়েছি ফ্লোতে। শুন, এটা একটা দর্পণ তো, এই দর্পণের এইটা ধরলাম আমরা বক্রতা কেন্দ্র। শুন রে, এটা বক্রতা কেন্দ্র, এইটা ফোকাস, এটা একটা সম্পর্ক ছিল, তোরা টেনেও পড়েছিস। আর সমান কি বলতো?
এ
এফ সমান কি হবে বল?
F সমান 2 R by 2।
R by
R by 2। Focus change করতে হলে আরটাকে চেঞ্জ করতে হবে বটে কিনা বল? ফোকাস চেঞ্জ করতে হলে কোনটাকে চেঞ্জ করতে হবে? আরটাকে। এবারে একটা দর্পণ এইরকম আছে ধর, ইয়ার তো বক্রতা ব্যাসার্ধ এতটা বটে কিনা বল? ধরলাম বক্রতা ব্যাসার্ধ এতটা। এবার বক্রতা ব্যাসার্ধ চেঞ্জ করতে হলে দর্পণটাকে হয় এরকম গোল করতে হবে, আর নাহলে আরও বড় করতে হবে।
তাহলে দরকার
তার মানে তো দর্পণটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই জন্য আমাদের এটা ফোকাস ফিক্সড, হ্যাঁ কনস্ট্যান্ট একদম, ঠিক আছে। সেই জন্য আমরা লিখলাম ফোকাসের ডেরিভেটিভ আমরা শূন্য করলাম। বুঝতে পারছিস কেন শূন্য করলাম? নাহলে সবাই মুখস্থ করে দে, ফোকাসের ডেরিভেটিভ শূন্য, ফোকাসের ডেরিভেটিভ শূন্য। ফোকাসটা হচ্ছে কনস্ট্যান্ট, কোনো দর্পণের ফোকাস কনস্ট্যান্ট, সেই জন্য জিরো হলো। এবার বলতো কি হবে, কি করতে পারি?
ওইটা জিরো হবে। আর এবার লাস্ট লাইন
জিরো হবে।
বাই এটা আবার 1 by V square common
পরের লাইনে আমরা ডিভিডিউর মান বার করবো এখান থেকে। ডিভিডিউর মান বল কি হবে, দেখি দেখি বল ডিভিডিউর মান,
কত বেরোবে? V square by U square বেরোবে,
এইখান থেকে ডিভিডিউর মান বার করবো। দেখ আমরা কি করছি, দেখ এই লাইনে এইটার পরের লাইন করবো। দেখ -1 বাই স্কোয়ারটা যদি ওই দিকে নিয়ে যাই কি হবে?
মাইনাস প্লাস
plus 1 by U
তাহলে এইটা এইখানে এই লাইনে করে দিচ্ছি, এইদিকে নিয়ে গেলে +1 by u square, plus আর লেখার দরকার নেই। ক্লিয়ার? অঞ্জনা বলতো এখান থেকে ডিভিডিউর মান কি বেরোবে?
D by U হয়ে যাবে আশা করছি।
এটা হচ্ছিল যে মাইনাস
ডিভিডিউ সমান 1 বাই you square তো ছিলই, 1 বাই you square তো ছিলই, আর এইদিকে এই যে এইটা কি অবস্থায় আছে ডিভিডিউর সাথে গুণ অবস্থায় আছে, এইটা যদি ওইদিকে যায় কি হবে?
ভাগ অবস্থা এটা 1 by square by 1
ভাগ হয়ে যাবে। তাহলে by -1 by V square সমান
উল্টে গেলে
প্লাস্টার মানে কাটা যাচ্ছে না।
প্লাসে মাইনাসে কাটা যাবে, গাধা, প্লাসে মাইনাসে
-5x -5x
হ্যাঁ, আমি ভাবছি ওইটা হবে।
প্লাসে মাইনাসে মাইনাস,
minus of
আমি ভাবলাম ওইটা you হবে,
মাইনাস
V square by
আর চেঞ্জ হবে।
প্লাসে মাইনাসে মাইনাস, আর ভি স্কোয়ারটা উপরে যাবে, বাই আছে, আবার এটাও বুঝতে পারবে না নাকি।
V square
ইন্টু করলাম
ভেরি সিম্পল।
1 বাই ভি স্কোয়ারটা যদি উল্টে যায় ভি স্কোয়ার বাই 1 করলাম।
কত টুটা স্কোয়ার করে থ্রি থেকে কিউব করে
অভিজিৎ
হ্যাঁ
কি করে হলো?
এই কি হলো, ভাগ ছিল তাহলে গুণ আকারে লিখে গেলে
ক্যালকুলেশন করে সিম্পলিফাই করে
এই নিচের পড়ে গেল।
সিম্পলিফাই, Simplify, simplify.
Minus V square by square. শোনা শোনা লাগছে কি কিছু? চেনা চেনা লাগছে কিছু?
আগে হয়েছিল তো ওই এম সমান,
হুম হুম সব হয়ে গেছিল।
U V by you প্রতিবিম্ব মানে ইয়ার প্রতিবিম্ব রৈখিক বিবর্তন, রৈখিক বিবর্তন।
দেখ তো এই লাইনটাকে, হ্যাঁ
একসাথে সব
ওইটা তো বলছি এম সমান মাইনাস,
ডিভিডিইউ সমান মাইনাস এরকম লিখতে পারি ভি বাই you তার হোল স্কোয়ার।
হ্যাঁ লিখতে পারো।
ইউটা
তারপরে এম স্কোয়ার সমান ওইটা হবে না, ওইটাই হবে না।
রৈখিক বিবর্তন এম স্কয়ার হয়ে
আমরা জানি, তারপরে বলবি আমরা জানি এম সমান এম,
না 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 না, আমরা জানি, আমরা জানি, আমি জানি তোরা জানিস না, হ্যাঁ সেই জন্য আমরা বলবোই না,
আমরা জানি বলে জানো না জানো লিখিলাম আমরা জানি।
তোরা জানিস না তাই ওইটা বলবোই না আমি। ওইটুকু একবার বলেছি কি আমরা জানি?
না বলো না, একবার একবার বলিস তো।
কই না তো,
হ্যাঁ না বলছি
ওরা বলেছে আমি জানি লিখে দিল।
হ্যাঁ আমি জানি, ঠিক আছে।
না, আমরা জানি বলিস,
আর ঠিক আছে আমরা জানি বলেছি, কিন্তু ব্যতিক্রমে বলেছি যে তুই এরা তিনজন।
আরো অনেকেই জানো।
না না আমি জানি, তুই আমার কাকিমা বানিয়ে দিল
ওটা এম সমান মাইনাস ভি বাই you, তারপর তাহলে এম স্কোয়ার সমান হবে
বল এখান থেকে বলতো ভি বাই you সমান কি বেরোবে?
ভি সমান minus M,
minus M হ্যাঁ,
confirm? ভি বাই you সমান কত বেরোবে অঞ্জনা? এম না মাইনাস এম?
পুরো পেন্ডিং চলছে, পুরো পেন্ডিং
Minus M. তাহলে ভি বাই your জায়গাতে আমরা এই লাইনে লিখে দিলাম মাইনাস এম। বল মাইনাস এম তার হোল স্কোয়ার কত হবে অভিজিৎ?
মাইনাস প্লাস এম হয়ে যাবে, স্কোয়ার হয়ে যাবে, তারপরে
প্লাস এম হয়ে যাবে, স্কয়ার হয়ে যাবে।
তাহলে
এম স্কোয়ার।
লিখতে পারি এটা এম এর স্কোয়ার।
এই নীল কালি লেখো, নাহলে বোঝা যাবে।
এটা
ঠিক আছে,
তো বলছি তোমরা কি আগের দিনের পড়াটা একটু পড়ে এসেছিলে?
হ্যাঁ, এম স্কয়ার সমান এ এম ড্যাশ ছিল।
ডিভিডিইউটাকে কিছু একটা নাম দিয়েছিল,
ডিভি দিয়ে তুমি বলো, দাঁড়াও, সবাই ছিল
দেখতে পাচ্ছিস? দেখতে পাচ্ছিস? এই ডিভিডিইউ নাম, ডিভিডিইউ নাম ভালো করে শুনবে, এইটা লেখা থাক।
ও ওইটাই হচ্ছে রৈখিক বিবর্তন মানে ইয়ার
ডিভিইউ নাম হচ্ছে অক্ষীয় বিবর্ধন।
অক্ষীয় বিবর্তন হয় এই M double dash, M double dash.
এই ডিভিডিইউ হচ্ছে অক্ষীয় বিবর্ধন, আর অক্ষীয় বিবর্ধনকে দেখি পরে M double dash,
এম ডবল ড্যাশ
আমি আগে
M
ওটা জানি, ওটা
বলিনি দাদা,
double double dash.
মুখস্থ হয়ে গেছে।
তাহলে অক্ষীয় বিবর্ধন সমান, দেখ না এই লেখাটা আমার মনে হয় লেখা নাই, তোরা লিখে দিবি।
ওর মুখস্থ আমাকে বেশি কি বলতো।
এই ডিভিডিইউটা মানে কি ওটা অক্ষীয় বিবর্ধন, অক্ষীয় বিবর্ধন সমান এটা কোন বিবর্ধন, তার হোল স্কোয়ার।
রৈখিক বিবর্ধন
হ্যাঁ।
তাহলে অক্ষীয় বিবর্ধন সমান রৈখিক বিবর্ধন তার Whole square.
হোল স্কোয়ার।
বল বুঝতে পারিস কিনা?
ও দিয়েছিল।
অক্ষীয় বিবর্ধন সমান রৈখিক বিবর্ধন তার হোল স্কোয়ার।
এইখানে সবাই করতে পারছি হোল স্কোয়ার।
এই প্রমাণটা কি কঠিন লাগলো?
না না, হ্যাঁ হ্যাঁ, কতই করলি?